তো ছাদের উপরে আইলাম জল দেখতে, জলের রং দেখো, কবে যে জল পরিষ্কার হইব। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে এলাম ছাদে জলের রংটা, কিন্তু রংটা তো এখন অব্দিও লালই হয়ে রয়েছে। দেখি কি হয়। জলের কালারটা দেখো। সকালে চা খাইলাম, তোমাদের দাদা ভাইরে গিয়ে এখন ডাক দিব। ঘড়িতে সাড়ে আটটা বাজে। বাবু গেল স্কুলে, বাবুরা টিফিন করে দিলাম। তো সকালে টিফিনটা একবারই করে নিলাম, বাবুরও দিয়া দিলাম স্কুলে। দাদা ভাই মা খাইব, আমি খাইলে খাইলাম, আমার কোনো ঠিক নাই, আমার যদি মুড হয় খামো, নাইলে না। তো রুটি আর আলুর তরকারি করছি, বাবুরে টিফিনে দিয়ে দিলাম, বাবু স্কুল গেল গা। ওই তো আইতে আইতে তিনটা সাড়ে তিনটা বাজবো। আর এখন গিয়া কাজে লাগুম, রান্নাঘরের চেয়ারের ঢাকনাগুলি ভিজামু, মানে রান্নাঘরে যা যা আছে সব ভিজামু, ডিবা কৌটাগুলি ধুমু। আরো কয়েকটা ডিবা কৌটা, বড় বড় কৌটাগুলি রইছে, খালি ছোট ছোটগুলি ধুইছি কালকে, ছোট কৌটাগুলি, বড়গুলি রইছে। বড়গুলি এখন গরম জল কইরা বড়গুলি ধুমু, আর চেয়ারের ঢাকনাগুলি ধুমু রান্নাঘরের ডাইনিং টেবিলের চেয়ারের ঢাকনাগুলি। এখন কাজকর্ম করি গা, এই করতে করতে দেখবো বেলাটা পার হয়ে যাব। আর দেখো কি গাড়ি ঘোড়া যাইতাছে, কোন সকাল থেকে চালু হয় দেখো গাড়ি যাওয়া। দেখতে এখন ভালোই লাগে ভরলি পাড়টা, জলটা যদি আর একটু পরিষ্কার হইতো দেখতে আরো সুন্দর লাগতো। জলটা একদম নালার জলের মতন কালার হয়ে দিচ্ছে, বৃষ্টি দিলে পরে পরিষ্কার হয়, তখন সাদা হয়ে যায়। মানে সাদা না, তোমার মাটি মাটি পাহাড়ের থেকে জল নামে তো, ওই পাহাড়ের জলে লাল মাটির জল হয়ে যায়। তখন বৃষ্টি নেই না, এখন একদম কালা নালা নালার জল হয়ে দিছে। আর আম গাছটার অবস্থা দেখো কি হয়ে দিছে, পাতাগুলি একদম কুকরি খাইয়া দিছে। এবার আমের বইল আসে নাই, নাহলে অন্য অন্য বাড়ি এই মেরি দিদিকে বাড়িতে আমের গাছে অনেক বইল আসে, তো গাছ কাটটা দিছে যে এর লিগে আর আসে নাই। ও বরলি পাড়ের আম গাছটা তো অবস্থা নাই, দেখো ওই আম গাছটার কি অবস্থা হয়ে রয়েছে।
ভলিপার দিয়ে মানুষগুলি যায়, আর এই পারে যদি মানুষ দাঁড়ায় থাকে, ওই যে গীতাদির ঘর, গীতাদির ঘরের এখানে যদি দাঁড়ায় থাকে কেউ, ওই যে ফাঁকা জায়গাটা দেখছো যে একটু, এই জায়গাটা, ওইদিকে ঘুরা ঘুরা দেখতে থাকে মানুষ দেখলে। আমিও যাই এখন। সিঁড়িটার দিকে তাকাইলে মানে এক হাত দিয়ে না ধইরা নামাই যাব না, ভয় লাগে। নাইমা নিয়ে আগে দেখো সুন্দর লাগতেছে। বা টিফিন নাস না, টিফিন নিসাস কি নিসাস টিফিনে? স্কুলে আমারে নিবি? হ্যাঁ না না বকা দিব না, মিশ্রা কইলে হইল। এই জেঠিটা পড়তে আইছে। এখন নাইমা যাই। কই পরিষ্কার জল, দেখো মগের জলটা একটু মানে আগের থেকে লালটা ভাবটা কমছে, কিন্তু লাল হয়ে গেছে ট্যাঙ্কির জল আগের থেকে অল্প কমছে। অত প্রথম কয়দিন যেরকম একদম লাল ঠিক ঠিক হয়ে গেছিল ওরকম না। নিয়ে আইছি যখন জলটা গাছে দিয়ে দেবো না। কালকে আমার ফুল ছোট যে জবা ফুলের গাছটার মধ্যে কত বড় একটা জবা ফুল ফুটছে, একদম হলুদ রঙের ফুলটা কালকে দেখাইতে পারলাম না, আফসোস। এখন ফুল ফুটবো সাদা। এইটাতে জল দিছো? দিয়ে দিই এখানে। আর সাদা জবা ওখানে ফুটবো, মানে একটা একটা করে ফুটতেছে। আজকে একটা ফুটছে, কয়েকদিন আগে একটা ফুটছে। কালকে এই গাছটার মধ্যে একদিন দেখাচ্ছিলাম না ক্রিম ক্রিম টাইপের ফুলটা, কালকে আবার ফুটছে একদম পুরো হলুদ ফুলটা। ফুলটা কই তাজা ছিল না, ফালাইছে যখন পোকায় খাই আসিছে না, এইটা এই আসনেই তো কিছু খাই আসিছে মনে হয়, ইন্দুর ইন্দুরে হইব। আমি ভাবতেছি কি এইরা খাওয়া যাওয়া ফুল করতে গাইছে, কি উৎপাত করে ইন্দুর শিকা।
আরে বাবা, নিজের চেহারা দেখতেছে মোবাইলের মধ্যে, ক্যামেরার দিকে চাইয়া দেখতেছে, পটকেটা দেখছে না, দেখছে নিজের মুখটা দেখা যাইতেছে, আবার চাইয়া দিছে, কই গেছে গা জানি। কি নিজের মুখ দেখা ক্যামেরা, ওই দেখো কই গিয়া ঢুকছে, দুইটা আছে, একটা জানি কই, কি বদমাশি করে। ওই দেখ, ওই দেখ, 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 এই দেখ, এই দেখ, ওই দেখ, আহ আহ আহ, এই দেখ, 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 নিজের চেহারা দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখো, দেখো কি বদমাশি দেখছো, দেখো কি করে, দেখো। কৌটা কাটে নিলাম, কিছুটা ভিজাইছি, আর এই কয়টা রইছে। হ্যাঁ না তোমারে কই না, চেয়ারের ঢাকনাগুলিও খুললাম, খুললা এগুলো ধুইতে নিলাম। নেই নেই একবারে নেই নেই সব। এই যে দেখো এক গামলা ডিবা, আর এখানে এই চেয়ারের ঢাকনাগুলি, ফ্রিজের ঢাকনা, চেয়ারের ঢাকনা, ফিল্টারের ঢাকনা, তারপরে হলো মিক্সার গ্রাইন্ডারের ঢাকনাটা, অনেকগুলো ধুইয়া নিই।
Purple lilies in the vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say I'm here too. You say I'll pick you off the ground. I wouldn't have it any other way now. And if all my things were broken And all I had left was you. I give you all my kisses and a hand to hold on to. And say I love you, say I'm here too, and say I'll always be your.
না বারিন্দায় দিয়া দিই, নাহলে বিড়ালের যন্ত্রণায়
হ্যাঁ,
বারিন্দার উপরে দিয়া দিই, নাহলে সব মোটা মোটা ফালাইয়া দিব।
না না, বারিন্দায় দাও, বারিন্দায় দিলে ফালাই
ঘুরতাছে পণ্ডিত মশাইগুলি, বারিন্দায় দিই, দিদি এখানে দিলে রোদ্রে তাড়াতাড়ি শুকাই দিত গা, কিন্তু এগুলা যন্ত্রণায় দেওয়া যাবো না তো।
আদর করো, আদর করবা।
এগুলা বড় বদমাইশ,
ঠিক আছে,
দেখলে আদর করতে ইচ্ছা যায় আর বদমাশিও করে।
ফালাই দিতে বলতে আমি যাই নাই।
বারান্দাটা পরে মুছুম, দুপুর দিকে মুছুম, ঝাড়ু দিয়া থুমু। একবার মুছা হইছে না।
নিব আজকে পুরারে কইছি তুমি না বলে, আজকে পুরারে কইছি তুমি না বলে আনা নো নিব নিব পুরাটা নাই।
হ্যাঁ
অনেকটা পরিষ্কার হয়েছে, আরো কত টাইম দিবার গেছে ভিতরে দিয়ে না নিলে ফালাই দিব। আর অনেক বড় বড় পাওয়া যায়, ঘরে দুয়ারে যে লাগায় রাজীবের ঘরে, আর টাইলস লাগালে খাট।
এখন রুটি কয়টা ভাইজা নিই, তোমাদের দাদা ভাইটা দিয়া নিই খাওয়াটা, দিয়া ঘর দোয়ার পর পরিষ্কার করুম, কইরা এগুলা যে ভিজাইছি এগুলা ধুমু আর স্নান করুম। তো এদিকে এখন গ্যাস টেবিলটা গ্যাসটা মুছা নি, তারপরে স্নান করতে যাবো যাবো করে কত কাজ করলাম। এই আলমিরাটা পরিষ্কার করলাম, এখানে বাসন উসন রাখছিলাম, পুরা তেলাচোরার বাসা হয়ে গেছিল। এগুলি নিয়ে সব শোকেজের ভিতরে প্লেট প্লেটগুলি গুছাইয়া থুইলাম। সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেল, রুটি আলুর তরকারি। এখন গ্যাস টেবিলটা মুছুম, মুছা ঘরটা মুছুম, মুছা স্নান করতে যাবো। শাক কি সব করে লইতেছ?
এই যে ফালাই গেছি।
তো আগে শাকটা কাটো, শাকটা বসাই, তারপরে চাল কুমড়ো ঘন্ট বসাবো।
কাঁচামরিচ লো।
লইতেছি ভাত কইরা নি, পরে মাংস বসামো, লাস্টে মাংসটা করুম। থাইকা গেছে গা না থাইকা, কালকেই তো আনছিল না নাকি কি?
হুম না পোকায় তো পোকায় ডান্টি টুটি দেই না।
আমি এখন এদিকে ভাতটা বসাই, শাক বসাই, স্নান টান করে এসে পড়লাম, ঘর দোয়ার মুচ্ছা সব ধোয়া দেয় শেষ, রান্না করে বড় কোটাও মুটমা ধোয়া দেয় শেষ, খালি ওইখানের ডিবা কোটাগুলি রয়েছে। আর সব একেবারে ধুমু না, যেগুলি না দিলে হইব এগুলো আলগা আলগা উপর দিয়ে মুছা থেকে দিবো। এখন রান্না বসে, ফিল্টারটার মধ্যে আর একটু জল দিই, ফিল্টার হইতে থাকবো।
দেবো নাকি আরো পাতা বাইচা বাইচা দেবো, আরো পাতা বাইচা।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিয়ে কি করবা?
এইটাই
আগে শাকটা বসাইলাম, শাক নামাইয়া চাল কুমড় ঘন্ট বসাম, তারপরে মাংস করব।
কামাল গাছ মরিচ ধরছি না, কামাল গাছ তোমার এটা খালি জল
হ্যাঁ কি
আর দুধ।
মাংস, চাল কুমড় ঘন্ট, শাক।
ভিতরে ফেলাই যেত।
তোমাদের দাদা বাইরে চা দিয়ে আনতে ভয় পেয়ে গেল।
ভয় পাইছি যে দুধ যদি ছিটকায় পড়ে।
ইস, আজকে সব কৌটা কাটিগুলি ধুইয়া দিছি না, মনেই নেই। আমি আলমিরার ভিতরে চাপাতি চিনি খুঁজতেছি, আজকে চাপাতি চিনি তো এখানে।
ও মা, কাল তোমার ঘন্টা শুধু শুধু খেয়ে ফেলাইবা তুমি, মাথা খারাপ।
লাউ ঘন্ট খামু মাথা দিয়ে, চাল কুমার ঘন্ট এমনিই খায়।
আমি মনে হয় সরিষা দিয়া বড়া খাওয়া যায়।
বড়া যে রাখছি কালকে খাওয়ার লিগে, কালকে মঙ্গলবার না, কালি বড়া খাম, আজি ঘন্ট খাম। দুদিন দুদিন বেলেগ বেলেগ খাবো লাগে। মা তোমার চা
এই যে ইয়েটা
স্কচ বাইটটা আমি মনে করছি করিস না করিস না,
এক ফুটোই আছে আর আর কোনো তাড়াতাড়ি ভালো না।
নো তোমার চাটা নো। চাটা একটু হয়ে গেলে তখন ওই সসপ্যানটা উল্টায় জায়গা। হ্যান্ডেলটা ভারী না, হ্যান্ডেল কই ভারী, ওইটাই তো ভারী, তা উল্টায় জায়গা।
এই পাশের মাথার এটাই এখানে।
নো बस ही बात जमाने को बुरी लगती है। আচ্ছা কি করি আচ্ছা, এদিকে শাক হয়ে গেল, শাকটা নামাই, তারপরে চাল কুমড় ঘন্ট। কাটছে যখন কত শাক কাটছে,
হ্যাঁ, তবে তো দিলাম পরে আবার বাইকটা একটু একটু সিরা সিরা।
আবার এটা বেকার ভরা একটা থালে তুলব।
তো এদিকে জিরা নিলাম,
অপৰাধীয়ে সক্ৰিয় হ'ব পাৰে। এনে ঘটনা সংঘটিত হ'লে লগালগ নেশ্যনেল চাইবাৰ হেল্পলাইনলৈ ওৱান নাইন দ্বাৰা প্ৰচাৰিত।
এদিকে চাল কুমড়গুলি দিয়া দিলাম,
আপুনি ডায়েল কৰা নম্বৰটো বৰ্তমান।
লবণ হলুদ দিয়া দিলাম। তো আজকে আর কোনো কিছু দিব না, মানে মুগ ডাল দিব না আজকে, এমনি চাল কুমড় ঘন্ট বানাবো, পরে ধনিয়া পাতা দেবো। একটু মুগ ডাল দিলে ভালোই লাগতো, একটু দিয়াই দিই কাঁচা মুগ ডাল। একটু মুগ ডাল দিয়া দিলাম। তো এদিকে চাল কুমড় হয়ে গেল, ধনিয়া পাতা দিয়া দেবো।
আর দুইও কি বুঝলে আছে না, ভালো হয়েছে।
হুম,
একটু রেখে দিই না, আবার এখন দিব।
আয়া দেখা বৌমার অবস্থা খারাপ, বৌমা পা ফুললা, শরীর খারাপ করে বইয়া দিছে। এদিকে চিকেনগুলি ফ্রাই করে নি। খাওয়া দাওয়া কি করছে, সব খাইতে পারবি?
খাওয়া দাওয়া
ও খাওয়া দাওয়া বাজতে নাই। আর এরকম হইলো কি এর টিকা কয় নাই কি এর টিকা হইছে? পেঁয়াজ দিয়া দি, দেখ খাইয়া মশলাটা করুম। রান্না বাড়ি কি হইলো আজকে?
রান্না আজকে ডাল বানাইছি সজনা ডাঁটা, নিরামিষ তরকারি করছে, খিচুড়ি বানাইছে।
হুম,
তারপর ওটারে
এদিকে মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিব। হ্যাঁ,
সাড়ে তিনটা
তুই বেচারি যাইতে পারলি না, অষ্টমী থানে যাইতে পারলি না। বললাম অষ্টমী থানে যাইতে পারলি না। দইটা বাইর করে নি, পুরো ঠান্ডা হয়ে গেছে ফ্রিজে। এদিকে মাংস রেডি, খাওয়া দিয়া দিই এখন। বেসিনে বাসনও জমছে, একবারে ধুমো খাইয়া লিয়া। ভালো লাগছে শাক, লাই শাকটা এখন গরম পড়ে গেছে, এখন শাক ভালো লাগবো না। শুনছে শর্ট আছে। ও কয়টা বাজে আজকে? তাড়াতাড়ি আইলি নাকি?
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা বেজে গেছে গা? বাপ রে, আজকে আমার খাওয়াও দেরি হইল। যা ড্রেস পাতি ছাড়গা, ভাত বাড়ছি এখানে, এখন খাইতে বমু।
আমার ভাত কই?
ভাততাছি, আছে ভাত আছে,
গরম ভাত আমি আর খাবো না ঠান্ডা।
না না,
ঠান্ডা ভাতেই দিমু তোরে।
তোর মা মার খাইলে। সব জন্য মার খাওয়াতে পারি।
তো আলমিরাটা পরিষ্কার করা হয়নি, এটা করছি, এটা করা হয়নি, এটা একটু ঝাড়ু দেওয়া নিতে লাগবে। তো জিনিসপত্রগুলি এখন ঢোকায় নেই কোটাগুলির মধ্যে। কি কি আনছে তোমাদের দাদাভাই দেখানি। যাও যাও, দুধ, মায়োনিজ, চাল, মটর, লবণ।